হাসরের ময়দানের একটা দিন হবে তত বিরাট, হাসরের ময়দানের একটা দিন হবে তত বিরাট, হাসরের ময়দানের একটা দিন হবে তত বিরাট। ওই দিনের সূর্য থাকবে মাথা বরাবর। তাফসীর ইবনু কাসিরের ভিতরে ইমাম ইবনু কাসির লেখেন, এক থেকে দেড় মাইল উপরে সূর্যটা থাকবে। দুনিয়ার যে সূর্যটা দেখেন, এই সূর্যটা দুইশো কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, মাত্র বারো হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটা লোহা গলে পানির মতো নরম হয়ে যায়। যার কারণে এই লোহাটাকে দিয়ে আপনি যেইভাবে খুশি সেইভাবে একটা যন্ত্র বানাইতে পারেন। আর সূর্যের উত্তাপ হলো দুইশো কোটি ডিগ্রি সেলসিয়াস। কিয়ামতের ময়দানে এই সূর্যের উত্তাপ আরো সত্তর গুণ বেড়ে যাবে। সেই দিন মানুষের বডি ঝলসে যাবে না, পুড়ে যাবে না, কিন্তু গরমে পোড়া শরীর লাল হয়ে একেবারে যন্ত্রণা ভোগ করতে থাকবে। আল্লাহ নবী বললেন, মানব শরীর থেকে ঘাম নির্গত হবে, শুধু মানব থেকে ঘাম আসবে না। সেই দিন হাসরের ময়দানে শুধু মানব জাতি দাঁড়াবে না, জিন জাতি দাঁড়াবে, ফেরেশতারা দাঁড়াবে, মানব জাতি দাঁড়াবে, পশু পাখিরা দাঁড়াবে। আল্লাহর এক সৃষ্টির ভিতরে যত মাখলুক আছে সব মাখলুকগুলি আল্লাহর আদালতের সামনে দাঁড়ায় যাবে। গরু ছাগল দাঁড়াবে, হাঁস মুরগি ভেড়া বকরি দাঁড়াবে। প্রশ্ন রাখবেন, ফরিদী হুজুর, হাঁস মুরগির কি বিচার হবে? হ্যাঁ। কুত্তা ছাগলের বিচার হবে, গরু ভেড়া বকরির বিচার হবে। বলে হুজুর সেটা কেমন হবে? হ্যাঁ, বলে দিয়ে যায়। উত্তর পাড়ার কুত্তা দক্ষিণ পাড়ার কুত্তার বিরুদ্ধে মামলা দিল। রব্বে করিম, দুনিয়ার কোনো আদালত ছিল না, দুনিয়ার জেলখানা ছিল না, দুনিয়ার কোনো বিচার সালিশ ছিল না। আমি দক্ষিণ পাড়ায় গিয়েছিলাম খাবার তালাশ করার জন্য, এই কুকুর আমাকে দক্ষিণ পাড়ায় যাওয়ার পর আমাকে কামড়াইছিল। আল্লাহ তুমি তো বিচারক, মালিক ইয়াউমিদ্দিন, তোমার দরবারে আজকে বিচার দিয়ে দিলাম রব্বুল আলামিন, আজকে আমার ফয়সালা তুমি করে দাও। আল্লাহর নবী বলতেছেন, আল্লাহ সেই দিন বলবে, কুকুর তোমার যেমনে কামড়াইছিল তুমি ওইভাবে কামড়াইয়া প্রতিশোধ নিয়ে নাও। সেই দিন কুত্তা বলবে, রব্বুল আলামিন, আমি উত্তর পাড়া গিয়েছিলাম, আব্দুল করিম আমাকে লাঠি দিয়ে মারছিল, আল্লাহ আল্লাহ সেই দিন আমাকে অন্যায়ভাবে পিটাইছিল, আল্লাহ আমি আজকে ফয়সালা চাই, দুনিয়ার কোন আদালত ছিল না। আল্লাহ বলবেন, তোমাকে যেমনে মারছিল তুমি আজকে সেইভাবে তাকে ব্যথা দিয়ে দাও। কিয়ামতের ময়দানে কুত্তা সেই দিন আব্দুল করিম রে কামড়াবে। গরু বা ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, আমি তার পোষা প্রাণী গরু গৃহপালিত পশু ছিলাম, আমার সে একদিন লাঠি দিয়ে পিটাইছিল, আল্লাহ ফয়সালা চাই। আল্লাহ বলবেন, গরুরে তোমরা যেমনে পিটাইছিল তুমি তোমার শিং দিয়া অমনি তারে পিটাইয়া দাও। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?
বিচার আসেনি? একসাথে বলেন, আসেনি? দুনিয়ার আদালত থেকে বিচার, দুনিয়ার আদালতে পয়সা করে দিয়ে অনেকে মামলা খালাস করে আইনাকে জিতছি আমি, আইনের ফাঁক ফোক করে দিয়ে, উকিল মুক্তার দিয়ে, জজ ব্যারিস্টার দিয়ে, ঘুষ দিয়ে, টাকা দিয়ে, আমলা কামলা দিয়ে আপনি বের হয়ে আসতে পারবেন, দুনিয়ার আদালত থেকে নিষ্কৃতি পাবেন, কিন্তু আল্লাহর আদালত থেকে পালানোর কোনো রাস্তা নাই, কোনো রাস্তা নাই, কোনো রাস্তা নাই। ঠিক কিনা? আল্লাহ বললেন, দুনিয়ার পঞ্চাশ হাজার বছর এক জায়গা করলে যত বিরাট, হাসরের ময়দান একদিন হবে তত বিরাট। আহা, ওই যে মালা, গলার ভিতরে মাটি, গলার ভিতরে কি মাটি? ধরেন এক হাত মাটি আপনি দখল করে নিয়ে গেছেন, এক হাত মাটি আপনি বেশি দখল করে নিয়ে গেলেন, ওই এক হাত মাটি দখিল এক হাত পর্যন্ত যত শতাংশ হবে সব শতাংশ জমিন, সপ্ত জমিন পর্যন্ত হাজার হাজার মন, কত মন? হাজার হাজার লক্ষ লক্ষ মন মাটি আপনার গলার মধ্যে ঝুলাইয়া কিয়ামতের ময়দানে আল্লাহ দিয়ে দিল। আপনি হাঁটতেছেন হাঁটতেছেন, গলার মধ্যে মাটি সরাইতে পারবেন না, দিয়ে দিল আল্লাহ। কত বছর পর্যন্ত এই মাটি নিয়ে আপনার দৌড়াইতে হবে? শুনিয়া যান, আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, এই সমস্ত বান্দাদেরকে আমার আল্লাহ মেহেশ্বরের মাঠে একটা পাশের সাইড করে জায়গা করে দিবে, তারা ওই দিন শাস্তি ভোগ করতে থাকবে। কতদিন? আমার নবী বলেন, আমার উম্মতেরা সেই দিন সমস্ত মানব জাতির হিসাব আল্লাহ টানবে। আদম সফিউল্লাহ থেকে কিয়ামত পর্যন্ত কোটি কোটি মানুষের হিসাব আল্লাহ টানবে, কোটি কোটি মানুষের হিসাব আল্লাহ টানবে, কোটি কোটি মানুষের হিসাব আল্লাহ টানবে, হিসাব হয়ে যাবে। বুঝতে পারতেছেন কতদিন সময় লাগবে? হিসাব টেনে নিল, জিনদেরকে আল্লাহ ডাকবে, একেবারে আবুল জিন তারান্নুস থেকে কিয়ামত পর্যন্ত কোটি কোটি জিনদের হিসাব আল্লাহ টানলেন। আল্লাহর দুনিয়াতে যত ফেরেশতা আছে, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, মালিক আর আজরাইল থেকে শুরু করে কেরামান কাতিবিন মুনকার নাকির রুম্মান ফেরেশতা থেকে শুরু করে যত ফেরেশতা পৃথিবীর মধ্যে আছে, আসমান জমিন সাত আসমান জমিনের ভিতরে আছে, সব ফেরেশতারা আল্লাহর সামনে দাঁড়াবে, সবার হিসাব আল্লাহ টান দিবে, সবার হিসাব শেষ হবে, ফেরেশতাদের হিসাব হবে, মানব জাতির হিসাব হবে, জিন জাতির হিসাব হবে, পশু পাখির হিসাব হবে, সব হিসাব টান দেওয়ার পরে আমরা আল্লাহ এই হাসরের ময়দানের এক পাশে যারা অবৈধ সম্পদ অর্জন করেছিল, অন্যের জমি কেড়ে নিয়েছিল, আল্লাহ তাদেরকে তারপরে ডাক দেবে। ততদিনে হাজার হাজার কোটি কোটি বছর পার হয়ে যাবে, গলার ভিতরে মাটির মালা নিয়ে ঘুরতে থাকবে, হাজার হাজার কোটি কোটি বছর পার হবে। তারপরে হয় না সুপারিশ, হয় জান্নাত না হয় জাহান্নাম। তারপরে কিন্তু তার আগে হাজার হাজার বছর বাটাম চালান হয়ে গেছে। কথা কন না কেন? এই সাপটা তার শরীরের মধ্যে পেঁচাইয়া, এই সাপটা তার শরীরের মধ্যে পেঁচাইয়া তার মুখের মধ্যে কামড় মারবে, মুখ থেকে গোশত চামড়াগুলি ছিঁড়ে নিয়ে চলে আসবে, আবার গোশত হবে, আবার কামড় দেবে। আল্লাহ নবী বলেন, এক থাবা এক কামড়ে, আহা, এই সাপের দংশনে, এই সাপের কামড়ে একবার কামড়ে চল্লিশ বছর পর্যন্ত বিষের ক্রিয়া শরীরে চলতে থাকবে। নবীজি বলেন, এই সাপ যদি পৃথিবীতে একবার শুধু নিঃশ্বাস ছেড়ে দিত, সারা পৃথিবীর বায়ুমণ্ডল বিষাক্ত হয়ে যাইত, কোনো গাছ বাঁচত না, মাছ বাঁচত না, প্রাণী বাঁচত না, সারা পৃথিবীর বায়ুমণ্ডল বিষাক্ত হয়ে যাইত। অক্সিজেন, হাইড্রোজেন, নাইট্রোজেন সব একবারে বিষাক্ত হয়ে গেল। পৃথিবীর কোন সৃষ্টির অস্তিত্ব পৃথিবীর মধ্যে আর খুঁজে পাওয়া যাইত না, যদি সাপ পৃথিবীতে এসে একবার নিঃশ্বাস ছেড়ে দিত। একবারে নিঃশ্বাস, শুধু একবার নিঃশ্বাস। আল্লাহ নবী বলেন, এই সাপটা তাকে কামড়াইতে থাকবে। কতদিন কামড়াবে? মানব জাতির হিসাব হবে, জিন জাতির হিসাব হবে, ফেরেশতাদের হিসাব হবে, তামাম মাখলুকের হিসাব শেষ করার পরে আমার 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 আল্লাহ, আমার রব তাদেরকে ডাক দেবে। তারপরে আল্লাহ হিসাব নিকাশ তাদের নেবে। ততদিনে বাটাম চালান শেষ। আল্লাহর নবী বলেন, আমার উম্মতেরা তোমরা শোনো, এই কবর দেশে তোমাকে যেতে হবে, একাকী কবর বড় কঠিন জায়গা তোমার, এই রাস্তা তোমাকে অতিক্রম করতে হবে। একটা মধ্যবর্তী সময় হাসর পর্যন্ত কবরে থাকা লাগবে। বন্ধুরে, সনাতন ধর্মের যারা আছে তারা বলে আবার আসিব ফিরে, ধানসিঁড়িটির তীরে নবান্নে বাংলায়, হয়তো শালিকের বেশে আবার আসিব ফিরে, ধানসিঁড়ির তীরে নবান্নে বাংলায় হয়তো শালিকের বেশে। সনাতনীরা বলে আবার পৃথিবীতে আমি ফিরে আসবো শালিকের বেশে, কুকুরের বেশে, কাউয়ার বেশে, অথবা পশু পাখির বেশ ধরে পৃথিবীতে আবার আসবো। কিন্তু আমার রব বললেন, আলাইয়ুআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। বান্দা, একবার হায়াত শেষ হয়ে গেলে পৃথিবীতে থাকার আর কোনো সুযোগ নাই। আবার একবার কবরে চলে গেলে পৃথিবীতে আসার আর কোনো সুযোগ নাই। কবরে একবার চলে গেলে দুনিয়াতে আসার আর কোনো সুযোগ নাই। কবরে যেতে যেতেই হবে, দুইটা জিনিস নিতে হবে। এক নম্বরে ঈমান, দুই নম্বরে আমল। এক নম্বর ঈমান, দুই নম্বর আমল। ঈমান আমল, ঈমান আমল। আল্লাহ নবী বললেন, আমার উম্মতেরা রে, কবরের ভিতরে আল্লাহ নিরানব্বইটা সর্প দিয়ে দিবে, এই সাপ থেকে আযাব দিতে থাকবে। কবরের ভিতরে নিরানব্বইটা সাপ আসবে, তাকে দংশন করতে থাকবে, আযাব ও শাস্তি দিতে থাকবে। ইল্লিন সিজ্জিনের ব্যবস্থা আমার আল্লাহ করে দিবেন, হয় জান্নাত না হয় জাহান্নাম। আল কবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ, কারো কারো কবর আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দিবে। আও হুফারি হুফারাতুম মিনান নার, কারো কবরটাকে আল্লাহ জাহান্নামের টুকরা বানিয়ে দিবে। কারো কবর জান্নাত হয়ে যাবে, কারো কবর আল্লাহ জাহান্নাম বানিয়ে দিবে। অতএব কবরের জিন্দেগি বড় কঠিন। এই জিন্দেগিতে আপনার কেউ আপন নাই, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যাই বলেন কেউ আমার আপন নাই, আপনারও আপন নাই। আপনার ইন্তেকালের পরে আপনার কবরের পাশে মানুষ যাবে না। একজন বিজ্ঞানী, একজন জ্ঞানী, তিনি লিখলেন out of sight out of mind. মানুষ চোখের আড়াল হলে মনের আড়াল হয়ে যায়, মানুষ চোখের আড়াল হলে মনের আড়াল হয়ে যায়। এখানে অনেকের বাবা মা কবরে চলে গেছে, বুকে হাত দিয়ে বলতে পারবেন না হুজুর সপ্তাহে একদিন জিয়ারত করি, মাসে একদিন করি, প্রত্যেক দিনই করি, পাঁচ ওয়াক্ত করি। অথচ আপনার মা কান্না করার সঙ্গে সঙ্গে আপনাকে কোলে নিয়ে আদর করে চুমা খেয়ে আপনাকে খাবার দিত, আপনাকে ঘুম পাড়াইতো। আপনি কান্না করার সাথে সাথে আপনার বাবা আপনাকে কোলে নিয়ে আদর করে আপনার কান্না বন্ধ করত, কিন্তু আপনার বাবা মার কবরের কান্না আপনি বন্ধ করতে পারতেছেন না। একটা বারও কবরের পাশে যান না, জিয়ারতে দাঁড়ান না। তার মানে বোঝা গেল কবরের দেশে আমরা যেমন বাবা মাকে ভুলছি, আমাদের ইন্তেকালের পরও আমাদের সন্তানরা আমাদেরকে ভুলে যাবে। Out of sight out of mind. মানুষ চোখের আড়াল হলে মনের আড়াল হয়, চোখের আড়াল হলে মনের আড়াল হয়, চোখের আড়াল হলে মনের আড়াল হয়। শুনিয়া যান বাবা মুসলমান, চলে যেতে যেতেই হবে কবরে, কি নিয়ে যাওয়া লাগবে? এক নম্বরে ঈমান, দুই নম্বরে আমল। চলে যেতে হবে কবরে। আমার রব আমার আল্লাহ বললেন, ফাআহইয়াকুম, তুমি মৃত ছিলে, তোমার জীবন দিলাম। সুম্মা ইউমীতুকুম, এরপরে তোমার আবার মৃত্যু দিয়ে দিব। সুম্মা ইউহয়ীকুম, এরপরে আবার তোমার জিন্দা বানাবো। ও মুসলমান, মনোযোগ দেন। কবরে নামানোর আগে আল্লাহর বান্দার যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসে, আহা, বন্ধু বান্ধব আপনজন কতজন তার পাশে থাকে। বাংলাদেশের বড় বড় গ্রুপ ইন্ডাস্ট্রির মালিক মারা গেল, হাজার হাজার কোটি কোটি টাকার মালিক মরে গেল, আইসিইউর ভিতরে মরে গেল, বন্ধু বান্ধব কেউ নাই, আত্মীয় স্বজন কেউ নাই, স্ত্রী নাই, সন্তান নাই, একা হয়ে গেল, মৃত্যু এসে গেল, আজরাইল তাকে নিয়ে চলে গেল। চলে গেল একা, আসলো একা, চলে যাবে একা। শূন্য হাতে এসেছে, শূন্য হাতে চলে গেল। মাঝখান থেকে দুনিয়ার ভিতর থেকে শুধুমাত্র নিয়ে গেল মাত্র সাদা মার্কিন কাপড়, তিনটা কাপড় ছাড়া আর সঙ্গে দুনিয়ার আর কিছুই যাবে না, শুধু সাদা মার্কিন কাপড়। হাজার বছর চেষ্টা করেও যদি পৃথিবীর সবচেয়ে বড় ধনী আপনি হন, সাদা মার্কিন কাপড়ের চাইতে বেশি কিছু পাবেন না। কথা ঠিক কিনা? কি কাপড়? সাদা মার্কিন কাপড় ছাড়া বেশি কিছু আমার আপনার নসিবে নাই। কবর, আমার বিষয়টা হলো কবর এবং হাসর। ও মুসলমান, আমি কবর হাসর বোঝানোর জন্য আপনারা বুঝাইলাম, ছিলাম আমরা রুহের জগতে। কোন জগতে? রুহের জগতে। রুহের জগৎ থেকে আসলাম দুনিয়ার জগতে, রেহেমের জগতে। মার রেহেমের জগৎ থেকে আল্লাহ নিয়ে আসলো দুনিয়ার জগতে। দুনিয়ার জগতের নাজ নিয়ামত দেখে আল্লাহকে ভুলে গেলাম। আল্লাহ বলেন, না বান্দা, থাকার সুযোগ নাই। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। হুজুর আপনি বলে দেন, আমার বান্দারা মৃত্যু থেকে পালায়, মরণ থেকে পালায়। ভারত সরকার বলল আমরা বাংলাদেশিদেরকে চিকিৎসা দেব না। এখন আপনাদেরকে প্রশ্ন করি, ভারত যদি চিকিৎসা না দেয় তাহলে বাঙালি কি মরে যাবে? আচ্ছা, ভারত সরকার যদি আমাদেরকে চিকিৎসা দেয় তাহলে বাঙালি কি হাজার বছর বেঁচে থাকবে? এখন বাংলাদেশ সরকার চিন্তা করলো, ভারত তো চিকিৎসা দিবে না, তাহলে আমরা চাইনা চলে যাই। এই জন্য চাইনাতে লাইন গেট করা হলো, চীনের বড় বড় ডাক্তার আমাদেরকে চিকিৎসা দিবে। এখন আপনাদেরকে প্রশ্ন করি, জবাব দিবেন, চীন যদি আমাদেরকে চিকিৎসা দেয়, বড় বড় চীনা ডাক্তাররা যদি আমাদেরকে চিকিৎসা দেয়, তাহলে বাংলাদেশিরা কি লক্ষ লক্ষ বছর বেঁচে থাকবে? তাহলে চিকিৎসা দিলেও যা, না দিলেও তা। সুদে মাঝখান থেকে পাড়াপাড়ি, সুদে মাঝখান থেকে পাড়াপাড়ি।
সিনি ডাক্তার চিকিৎসা দিলেও যা, না দিলেও তা। ভারতের বড় বড় ডাক্তার চিকিৎসা দিলেও যা, না দিলেও তা। আমেরিকার ডাক্তার চিকিৎসা দিলেও যা, না দিলেও তা। বড় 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 হার্ট বিশেষজ্ঞ ডাক্তাররা হার্টের রোগে মারা যায়, বড় বড় ডাক্তাররা বিভিন্ন রোগে মারা যায়। আল্লাহ কোরআনে ডাক দিলেন, কুল হুজুর আপনি বলে দেন, বলে দেন আপনি মৃত্যু থেকে তারা পালায়। ও নবী আমার বলে দেন, মরণ থেকে যতই পালানোর চেষ্টা করুক মৃত্যু থেকে তারা পালাইতে পারবে না। এ মরণ তার সাথে মোলাকাত করবে, মোলাকাত করবে, মোলাকাত করবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় উপস্থিতি হাজিরিন, খুব মনোযোগের সাথে কথাগুলি শুনবেন। আমার রব আমার আল্লাহ বলেন, কুনতুম আমওয়াতা, তুমি নির্জীব ছিলে, নিষ্প্রাণ ছিলে, আমি রব্বুল আলামিন তোমাকে প্রাণ দিলাম, তোমাকে জীবন দিলাম। ওয়াবাদা খালকাল ইনসানি মিন তিন, আমি মানুষের সৃষ্টির সূচনা করেছি মাটি থেকে। সুম্মা জাআলা নাসলাহু মিন সুলালাতিন মিন মাইন মাহিন। কচুয়ার মুসলমান, আমার রব আমার আল্লাহ বললেন, মানুষের নির্গত শরীরের নির্যাস, বাবা এবং মায়ের শরীরের নির্গত নির্যাস, এই নির্যাস পানি থেকে ফি কারারিন মাকিন, মায়ের আধারে, রেহেমের ভিতরে নিরাপদ আধারে, সেফ জোনে, বাংলায় বলে জরায়ু, আর আরবিতে আল্লাহ বলেন ফি কারারিন মাকিন, আরবিতে বললেন ফি কারারিন মাকিন, বাংলায় বলে জরায়ু, বাংলায় বলে জরায়ু, আরবিতে আল্লাহ বললেন ফি কারারিন মাকিন, নিরাপদ আধারে, সেফ জোনে, মায়ের নিরাপদ আধারে আমার আল্লাহ আমার বডিটাকে বানানোর জন্য বাবা এবং মায়ের নির্গত নির্যাস পানিটাকে আমার আল্লাহ একত্রিত করলেন। চল্লিশ দিন পর্যন্ত এই পানিটাকে আল্লাহ রিফাইন করতে লাগলেন। চল্লিশ দিন রিফাইন করার পরে এই পানিটা রক্তপিণ্ড ধারণ করলো। আমার রব আমার আল্লাহ কোরআনে বললেন, খলাকাল ইনসানা মিন আলাক, আমি মানব জাতি সৃষ্টি করেছি জমাট বাঁধা রক্তপিণ্ড থেকে। এই রক্তপিণ্ডটাকে আমার রব আমার আল্লাহ আরো চল্লিশ দিন পর্যন্ত রিফাইন করতে লাগলেন। রক্তপিণ্ডটা গোশত পিণ্ডে আকার আকৃতি ধারণ করলো।
গোশত হয়ে যাওয়ার পরে আমার রব আমার আল্লাহ এই গোশত খণ্ডটাকে আরো চল্লিশ দিন রিফাইন করলেন। গোশত খণ্ডটা চল্লিশ দিন রিফাইন করার পরে কিছু আঙ্গুল হলো, কিছু হাত হলো, কিছু চোখ হলো, কিছু নাক হলো, কিছু পেট হলো, দেহ অঙ্গ প্রত্যঙ্গ একটা স্ট্রাকচার তৈরি হলো। এই একশো বিশ দিনের মাথায়, চার মাসের মাথায় আমার আল্লাহ রুহের জগৎ থেকে আমার অরিজিনাল ইঞ্জিন খানা রুহের জগৎ থেকে এনে আমার আল্লাহ আমার মায়ের রেহেমে, মায়ের পেটের ভিতরে আমার আল্লাহ আমার রব আমার বডির ভিতরে রুহুখানা জিব্রাইলকে দিয়ে ফুকিয়ে দিলেন। জিব্রাইলকে দিয়ে ফুকিয়ে দেওয়ার পরে নবীজি বললেন, আল্লাহ ডাক দিয়ে বলে, জিব্রাইল, আমার বান্দার জন্য চারটা জিনিস তুমি লিখিয়া দাও। এক নাম্বার, আমার বান্দা কতদিন পর্যন্ত পৃথিবীতে বেঁচে থাকবে তুমি লিখে দাও। আল্লাহর সীমানার বাহিরে এক সেকেন্ড যাওয়ার কোন সুযোগ আমাদের নাই। কথা বলেন ঠিক না বেঠিক? বুঝে কবরে যেতে হবে, বুঝে কবরে যেতে হবে, বুঝে কবরে যেতে হবে। একদিন মাটি ভিতরে হবে ঘরে, মন আমার কেন বান্ধ দালান ঘর, মন আমার কেন বান্ধ দালান ঘর। কি কষ্ট হচ্ছে আপনাদের? ঘুম আসতেছে? হ্যাঁ, কবর তো কঠিন জায়গা, ঘুম আসতেছে, আসবে, রাত হয়ে গেছে, ক্লান্তি আসবে, ঈদের বাজার, সারফেস দিয়ে ঘোরাঘুরি দৌড়াদৌড়ি। মনোযোগ দেন, দীর্ঘ সময় কথা বলবো না, ওয়াজ আমার শেষ, খুব মনোযোগ দেন। আমি আপনাদেরকে নিয়ে ছোট্ট একটা ঘটনা সেরে আপনাদের কাছ থেকে দোয়া নেব। পৃথিবীতে বড় বড় অলি আসছে, অলিরা পৃথিবী থেকে চলে গেছে। শুধু নবীরা ব্যতীত কোনো মানুষই নিষ্পাপ না। সমস্ত নবীরা নিষ্পাপ, মাসুম, বেগুনাহ। সমস্ত অলিরা মাসুম না, তেনারা মাহফুজ, আল্লাহ তাদেরকে হেফাজত করে। কোন কোন অলিদের জীবনে ভুল ছিল, গুনাহ করছে, পরে তারা অলি হয়ে গেছে, তওবা করে। তো পৃথিবী বিখ্যাত একজন অলি ছিলেন, তার নাম পৃথিবী বিখ্যাত অলি মালিক ইবনে দিনার আল ইরাকি আল বসরি। একসাথে বলেন না মারহাবা। তিনি প্রথম জীবনে মদপায়ী ছিলেন। মদপায়ী বুঝছেন? নেশা, নেশা, নেশা। আমাদের বাংলাদেশে বর্তমান ছেলেরা নেশায় ডুবছে। বলে নেশা কি? এক নম্বর গেম খেলার নেশা, এর ভিতরে বলে কি জুয়া খেলে, আছে না নি? জুয়া মোবাইলে ঢুকাই দিছে। জুয়া কিসে ঢুকাইছে? মোবাইলে। দেখবেন চিত হইয়ে কাইত হইয়ে মোবাইল টিপতেছে, ও দুনিয়ার আর খবর নাই। হ্যাঁ, শেষ না শেষ। কি ফায়ার, ফ্রি ফায়ার না কি ঘোড়ার ডিম, কি কয় না কয়, টাচ খেলে সব মোবাইল। মানে আমাদের যুব শ্রেণীকে ধ্বংস করে দেওয়ার এক কঠিন সিস্টেম, এটা শেষ নাই কিছু। আমরা আগে ছোটকালে ফুটবল খেলছি, ক্রিকেট খেলছি, র্যাকেট খেলছি, তারপরে দাইরে খেলছি, কুস্তি খেলছি, তারপরে আর কত কিছু, গোল্লা শুট খেলছি। পোলাপনে খেলার নামই জানে না, খেলার ও নামই জানে না। তা আমরা এত কিছু খেলার পরেও এখনো বয়স হয়ে গেছে, ডায়াবেটিস টাইবেটিস হয় নাই, হওয়ার সম্ভাবনা আছে। আর পোলাপনে মনে করছে খেলাধুলার ভিতর তো নাই, ওরা দিন ভরে মোবাইল টিপে গেম খেলে, ও কয়দিন পরে তো এমনি চোখ কানা হয়ে যাবে, ডায়াবেটিস হবে, প্রেশার ধরবে, ও এমনি শেষ। মানে আগামীর প্রজন্ম পোলট্রি মুরগির দিকে ধাবিত হচ্ছে। কি কথা ঠিক কিনা? আগামীর প্রজন্ম কিসের দিকে? পোলট্রি মুরগির দিকে ধাবিত হচ্ছে। পোলট্রি মুরগির দিকে, খেলাধুলা বুঝে না, শুধু মোবাইল টিপে খাইতে বসে টিপতেছে। বাপরে বাপ, ইস। আমার এক মুসল্লি, এ আমার দিকে তাকায়, আমার এক মুসল্লি আমার কাছে আইসে বলতেছে, হুজুর কাঁদতেছে, একটু দোয়া করে দেন। তাহলে কি দোয়া? বলতেছে, হুজুর আমার ছেলেটা এবনর্মাল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। এই আমার দিকে তাকান, বাস্তবতা তাকান। এই মুসল্লিরা, এই গুলি করিস নে, সাবধান, এমনি দেশে চোর ডাকাত বাড়ছে, বিপদ। তো খুব মনোযোগ দেয়। তাই কান দেন, হুজুর দোয়া করেন আমার পোলাটা এবনর্মাল হয়েছে। তাহলে পাগল হয়ে গেল। বয়স কত? ছয় সাত বছর। এমনকি ছয় সাত বছরে এবনর্মাল হয়ে গেল, পাগল হয়ে গেল, কি হয়েছে? কে হুজুর মোবাইল টিপতে টিপতে পাগল হয়ে গেছে। হ্যাঁ, আল্লাহর কসম, আমার মসজিদে জুমার নামাজ শেষে নামাজ পড়ে বের হচ্ছে, এমন সময় এসে কাঁদতেছে, হুজুর দোয়া করেন আমার ছেলেটা পাগল হয়ে গেছে। তাই আমি বললাম যে ছেলেটা কি লেগে পাগল হয়েছে? মোবাইল টিপতে টিপতে পাগল হয়েছে। আমি কিন্তু দোয়া তো করবো না, তোমারে আর তোমার বউরে দোনোটারে জুতা দিয়ে ভিড়ানোর দরকার। তোমারে আর তোমার বউরে জুতা দিয়ে ভিড়ানোর দরকার। এতটুকুন বাচ্চার হাতে মোবাইল দিলা কা, আর মোবাইলে আসক্ত হয়ে ছেলেটা পাগল হইলা কা? নিজের সন্তানটা পাগল বানাই আমার কাছে দোয়া চাইতে হচ্ছে। কি কথা কন না কেন? আমরা আমাদের বাচ্চাদেরকে পাগল বানাইতেছি, আমরা আমাদের সন্তানদেরকে নষ্ট করে দিতেছি।
বাচ্চার হাতে মোবাইল দিবেন কেন? মেয়ের হাতে মোবাইল দিবেন কেন? কি জন্য দিত? আর ছেলে পরিণত একটু বয়স হওয়ার লগে লগে মোটরসাইকেল কিনে দিবেন কেন? কি কথা কন না কেন? ওরে বাপ রে বাপ, ওদের মোটরসাইকেলের জালে আমরা রাস্তায় গাড়ি চালানোর কেন? কোন দিক দিয়ে যে ঢুকায় ও নিজেও কইতে পারে না, বামে যাইবো না ডানে যাইবো না উপর দিয়ে যাইবো না নিচ দিয়ে যাইবো, তাল খুঁজে পায় না। বাপ রে বাপ, ভুম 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 কয়দিন পরে যায় পঙ্গু হসপিটালে ঠ্যাং একটা ঝুলাই রাখছে উপরে দিয়ে। কি হয়েছে রে? ট্রাকের নিচে পড়ে গেছে, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট। পঙ্গু হাসপাতালে যায় দেখেন একশোটা অ্যাক্সিডেন্টের ভিতরে নিরানব্বইটা শুধু মোটরসাইকেলের অ্যাক্সিডেন্ট। সব যুবক ফাও ঝুলাই রাখছে, একটার ভাও নাই, একটার হাত নাই, একটা চোখ নাই, একটা থুতনা নাই, একটা দাড়ি নাই, একটা দাঁত নাই। দাঁত জুয়ান থাকতেই দাঁত শেষ হয়ে গেছে, শেষ। কি নিচে তো লাইট, দাম কত তোর লাইটে? তোর এটি লাইট। আচ্ছা ল ল ল, কানতে কানতে অস্থির, যা। খুশি নি তুই? এই দাঁড়া, এদিকে আয়, এদিকে আয়। এ শোন, ক আলহামদুলিল্লাহ, জোরে ক, একটু লাইটটা জ্বালা, দেখ যে তোর নি। এই ঠিক আছে, ঠিক আছে, যা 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 যা। বাইক গেলে তো ফিরে নি খাইবো এই ডরে, ও শেষ, ও দুনিয়াত নাই। ও ছোট গেলে আমরা ওরকম ডরাইছি। আমি আলিফ লাইলা দেখতে গেছি, আলিফ লাইলা মনে আছে তো, টুক করিয়ে বেড়ার উপর দিয়ে ঢুকিয়ে নাইমি আলিফ লাইলা দেখতে গেছি। আর আয়া দেখি মা লাঠি একটা লইয়া দাঁড়ায় গেছে। আজকে আলিফ লাইলা ছুড়াবো। কত যে ফিডুনি খাইছি বাপরে বাপ, আলিফ লাইলার লেগে। আলিফ লাইলে দেখছি এর লেগে মা ফিটাইছে, অনফুলা ফোনে ল্যাংটা ছবি দেখে মা ফিটাই না। হ্যাঁ কি কথা কর না কেন? আমরা আমাদের সন্তানদেরকে আমরা ধ্বংস করে দিচ্ছি। আহা, কি ওয়াজ করব, কেমনে বোঝাবো জানি না। আল্লাহ আমাদেরকে ওয়াজ বোঝার তৌফিক দিক বলে না। আমি আমরা আমাদের বাচ্চাদেরকে মোবাইল দেব, হ্যাঁ ফুলাফানে তোরা না করতেছ, কালকে যাই তো মোবাইল ধরবি, মুসল্লি করা কিনলে বেরোইছ বুঝছি, আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই। একসাথে বলেন আল্লাহু আকবার, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারে তাকবীর। জবান খুলে আল্লাহুম্মা সাল্লি আলা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু জবান খুলে দেন, জবানের মালিককে? জবান দিছে কে? জবান বন্ধ করবে কে? এমন দিন আসবে জবান থাকবে কিন্তু জবানে কথা বলার শক্তি হবে না, চোখ থাকবে কিন্তু আলো থাকবে না, হাত থাকবে ধরার সক্ষমতা হবে না, পা থাকবে চলতে পারবেন না, দেহ থাকবে কিন্তু অনুভব শক্তি থাকবে না, সব পরে থাকবে কিন্তু আপনার কোনো কার্যক্ষমতা হবে না। সেই দিন আসার আগে জবানের হক আদায় করি, একটু জবান খুলে জিকির করি, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রু আহা নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ।